Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি যাব হচ্ছে আজকে kirtan শুনতে। তো আমরা সবাই রেডি হচ্ছি। তো আজকে আমি এমন ঘুমিয়েছি যে ঘুম থেকে উঠতেই আমার অনেক লেট হয়ে গেছে। তো এত লেট হয়ে গেছে, তো তাই জন্য আমি আর কিছু ভিডিও করতেও পারিনি, আর ফোনটাও কম চার্জ ছিল। তো একবারে গিয়ে দেখা হচ্ছে। তো চলো বাই বাই এখন। তো আমরা kirtan শুনতে চলে এসেছি, আর পুচকিগুলো এসেছে আমার সাথে। তো বাবা গেছে হচ্ছে মিষ্টি কিনতে। তো জেঠিমাদের ঘর যাবো, তো তাই জন্য মিষ্টি কিনতে গেছে বাবা। তো বাবা মিষ্টি নিয়ে এলেই আবার চলে যাব। তো এই যে প্রায় চলে এসেছি আমরা kirtan শুনতে।
আমরা এখন না ঢুকলে তাহলে ভালো হতো, আরো তোকে দেখতে পেতে।
তো আমরা চলে এসেছি জেঠিমাদের বাড়ি। আর এই যে জেঠিমা আমাদের জন্য জল আনছে। তো জেঠিমা তো ভীষণ খুশি আমাদের, মানে আমাকে দেখে, কারণ আমি এর আগে কোনোদিনও আসিনি। তো জেঠিমা আমাদের বাড়ি বারবার যখনই যায় তখনই আমায় বলে যে তুই যাবি, একবারও যাসনি, তুই গেলে ভালো লাগবে, তোরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তো আজকে আমি চলেই এলাম। তো সবাই মিলে এসেছি, মানে মিমি, আমি, বাবলি আর মা এসেছে, মা বাবা। তো kirtan শুনবো, তারপর বাড়ি যাব। তো বাবা বলছে আমাকে দাও, আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার খিদে পেয়েছে। তো বাবা মেলায় তো এত কিছু খাবে না, কারণ বাবার এত কিছু খাওয়া চলবে না। আর এই যে দেখো জেঠিমা আমাদের জন্য মেলা থেকে ঘুগনি নিয়ে এলো, বলছে কিছু না খেলে ছাড়বো না তোকে, কারণ তুই এই প্রথম এলি, তবুও কিছু খাবি না। আমি বললাম ঠিক আছে, তাহলে ঘুগনিই খাবো না একটু করে। তো জেঠিমা আমাদেরকে বলছিল যে তোরা খাওয়া দাওয়া কর এখানেই, তো খেয়ে নে সবাই মিলে, তারপর মেলাতে ঘুরবি দেখবি। আমরা বললাম যে না জেঠিমা, আর খেতে পারবো না, কারণ এখানে যদি খাই তো মেলাতে আর কিছু খেতে পারবো না। তো মেলাতে খাওয়ার জন্যই তো বিশেষ করে আসা হয়েছে না। তো জেঠিমা বললো ঠিক আছে, তাহলে একটু করে ঘুগনি খা তোরা। দিয়ে তারপর আমরা ঘুগনি খাচ্ছিলাম, আর বাবা এই যে বসে আছে, বাবাকে তো না খাইয়ে ছাড়েনি। আর এদিকে দেখো জেঠিমা ছবি তুলতে বলেছে, আর আমি ভিডিও করে নিয়েছি। তো জেঠিমা বলছে দেখ তো জেঠুর আর আমার কোনো ছবি নেই, তো আমাদের দুটো ছবি তুলে দে তো। আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও তুলে দিচ্ছি।
থাক থাক মা থাক।
তো এরা দেখো kirtan করতে করতে এদিকে আবার চলে এসেছে। তো আমি বলি জেঠিমাদের ঘর আবার কেন আসছে এরা? তো মা বলছে ওরা এখানেই খাবার খাবে আর এখানেই শোবে, তো তাই জন্য এদের বাড়ি চলে এসেছে। তো এই কাকুগুলো বসলে আমরা মেলায় চলে যাব, কারণ এমনিতে অনেক লেট হয়ে গেল।
আর এদিকে দেখো কত সুন্দর একটা হনুমান মন্দির বানিয়েছে। তো এই কিছুদিন আগে বানালো, এটা জাস্ট 3-4 মাস হয়েছে। তো খুব সুন্দর। আমি ভেবেছিলাম একদিন আসবো, তো আমার আসা হয়নি। তো যাই হোক, আমি আজকে এসেছি যখন এখানকে চলে এলাম। তো হরি মন্দির আর হনুমান মন্দির একদম সামনেই। আর এদিকে তো আমার kirtan শোনার কোনো মন নেই, কারণ কীর্তনের আমি কিছুই বুঝি না, আমার ভালোও লাগে না। তো আমার মেলা দেখতে খুব ভালো লাগে, আমি খুব কমই মেলাতে আসি। তো আমি চারদিকে ভিডিও করছি আর মেলাগুলো দেখছি। আর কীর্তনের আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তো তৃতীয় দিনে আমি আসতে পারবো না, কারণ প্রচুর ভিড় হবে। তো তাই আজকে আমি চলে এসেছি মিমি ওদেরকে সাথে নিয়ে। তো আর এদিকে দেখো মা ওরা বসে আছে, মা জেঠিমা বলছে একটু kirtan শুনি, তারপর মেলা দেখিয়ে পরে আবার ঘুরে নিয়ে তোকে নিয়ে যাব। তো আমি একটা জিনিস ভালো করেই দেখেছি, আগেও তাকাতো এখনও তাকাচ্ছে। আমি যতদিন বেরোবো আমার দিকে সবাই তাকাবেই। তো আমি কি ঘরবন্দি হয়ে সারা জীবন থাকবো? না, এবার আমি আর এইভাবে থাকবো না, কারণ আমাকে যেই যখন কোথাও নিয়ে যাবে আমি সেখানেই যাব। আমার ঘুরতে খুব ভালো লাগে, তো তাই জন্য আমাকে কেউ বললেই আমি বলি ঠিক আছে চ আমি যাব। কোনো কিছু হোক একটু বেরিয়েছি তো তাকিয়ে থাকবে, নিজের কাজ ফেলে আমার দিকে তাকিয়ে থাকবে। আরে তোরা তোদের কাজ কর না, তোদেরকে কে কী করেছে আমি। তো যাই হোক, আমি এখন আর ভাবি না, কারণ আগে এইরকম ভেবেই আমি আর কোথাও বেরোতাম না। আমার খুব কষ্ট হতো যে না আমি যাবো না মা, আমার দিকে সবাই তাকায়, আমি যাবো না। তো মা ওরা বলতো কী করবি বল, তোর দিকে তাকাবেই তো। তো এখন আমি ফোনটা নিয়ে ভিডিও করতে করতে যাই আর কারোর দিকে তাকাই না যে কে আমার দিকে তাকাচ্ছে। আমি তার দিকে তাকালে আমার বেশি লজ্জা করে। তো চলো অনেকক্ষণ থেকে বসেই আছি, এদিক ওদিক করছি, দেখছি, তো অনেক বকবকও করলাম। তো এবার খেতে হবে, না খেলে আর হবে না। সামনে ফুচকার দোকান, না খেলে কিছু হয়? তো অনেকক্ষণ বকবক করার পর এবার একটু টক ঝাল মিষ্টি খাচ্ছি। তো এবার আমি ফুচকা, ওরা ফুচকা খাচ্ছে আর আমি খাচ্ছি পাপড়ির চাট। তো ফুচকাই বলবে তো, কারণ ওরা একটু ভেঙেও দেয়নি আর কিছু দেয়ও নি, ফুচকার মতোই। তো আমার তো পাপড়ির চাট একবারে শান্তি হলো না, তো আমি আরেকবার নিয়ে খেলাম। আর মিমি ওরাও ফুচকা একবারে ওদেরও হলো না, তো ওরাও আবার আরেকবার করে ফুচকা খেলো। তো মা পাপড়ির চাট ফুচকা কিছুই খেলো না। তো মা বলছে না আমি ওইসব খাবো না, আমি একটা চকোবার খেতে যাচ্ছি। আমি বলি ঠিক আছে তুই তাহলে চকোবার খেয়ে আয়, আর আমরা খাবো ফুচকা আর পাপড়ির চাট। আর মিমি আর বাবলি ওরা হু হা করছে আর খেয়েই যাচ্ছে। তো ওদেরকে দেখো কত মিষ্টি লাগছে দেখতে।
খাই গেলি সব।
আর এইদিকে আমাদের জন্য চকোবার চলে এসছে। তো আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, তো ও আমাদের চকোবার খাওয়ালো, বলছে না জোর করে বলছে খেতেই হবে। আমি বারবার বললাম না খাবো না খাবো না, তো বলছে না না এতদিন পর দেখা হলো চকোবার না দিলে হয়। বলছে তুমি তো আবার চকোবার খেতে খুব ভালোবাসো। আমি বলি ঠিক আছে তাহলে। দিয়ে তারপর নিয়ে এলো আর আমাদেরকে দিল।
তো এই যে একটা তাজমহল নিলাম খেপির জন্য, আর এখানে অনেক কিছু জিনিস আছে, তো দেখি আরও কিছু পছন্দ হলে নেবো, নাহলে সোজা এবার বাড়ি চলে যাব। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
10 টাকার জিনিস নাই, কত কিছু আছে 10 টাকা।
তো এই যে মেলা দেখে বাড়ি চলে এলাম, তো মাথাটা সেরকম ব্যথা করছে, তো তাই জন্য আর সেরকম ভিডিও করিনি। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা সবাই আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.